হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি একটা কেক বানিয়েছি। আমার মেয়ে অনেক দিন ধরেই বলছিল যে মা কেক খাবো কেক খাবো, তো আজকে ফাইনালি কেকটা বানিয়েছি। তো আমার কাছে কেক বানানোর সেরকম কোনো পাত্র নেই, তাই আমি ওই ছোটো গাবলা ছিল, তো আমি সেটাতেই বানিয়েছি। তো যাই হোক, কেকটা খুবই সুন্দর উঠেছে আর খুব ভালোও হয়েছে। তো দেখো কেকটা কি সুন্দর লাগছে দেখতে। আমি কোনো এখানে আলাদা কোনো পেপার কিনে দিইনি, মেয়ের স্কুলের যে খাতা ছিল সেই খাতার পেপারই মানে কেটে দিয়েছিলাম। তো কেকটা দেখো এত সুন্দর লাগছে দেখতে, আর এত স্পঞ্জি হয়েছে কেকটা, কি বলবো। তো তোমরা কে কে ঘরে কেক বানিয়ে খেয়েছো আমাকে কিন্তু একটু বলবে, ঠিক আছে? দেখো কেকটা কি সুন্দর লাগছে দেখতে। আমি এতে সেরকম কিছুই দিইনি কো, মানে ওই ভ্যানিলা ফ্যানিলা অনেক কিছুই তো দেয়, বা সেরকম কিছু আমি দিতে পারিনি। নর্মালিভাবে কেকটা বানিয়েছি, শুধু একটু উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়েছি, একটু দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্যে। তো যাই হোক, কেকটা বানিয়েছি আর আমার মেয়ে কেকটা কাটছে। কেকটা খুব গরম ছিল, আর মানে ওয়েট করলো না, বললো না না আমি এক্ষুনি খাবো এক্ষুনি খাবো বলে গরম গরমই কেটে নিল। দিয়ে গরম গরম খাওয়া হয়ে গেল। তো আমি ভাবলাম কি কেকটা আমরা একা একা খাবো, তো ভাবলাম কি যে একজনের সাথে শেয়ার করে খাই। তো সেই ভেবে আমি আর বুকু কী করলাম, বললাম যে তাহলে সব কিছু রেডি করে নিই, রেডি করে নিয়ে তাহলে তাড়াতাড়ি চলে যাই। আমার মেয়ে খেয়ে বললো, মা গো হেভি সুন্দর হয়েছে, মিষ্টিও ঠিক আছে আর তোমার স্পঞ্জিও হয়েছে, দারুণ লাগছে খেতে। মনটা খুশি হয়ে গেল কি চলো এত কষ্ট করে বানালাম, আমার মেয়ের পছন্দ হয়েছে। তাড়াতাড়ি কী করবো, তাড়াতাড়ি।
তো কেকটা তো আমার মেয়ের খুব ভালো লেগেছে, এবার এই কেকটা আরেকজনের সাথে ভাগ করে নেবো। চলো কেকটা নিয়ে আমি তাহলে সেখানে চলে যাই, ঠিক আছে? তো আমরা বেরিয়ে গেছি বন্ধুরা, এবার যাচ্ছি আমরা সেই সারপ্রাইজ দিতে।
আমি টুপি পরবো না।
কাকে দিতে যাচ্ছি চলো তোমাদের গিয়ে দেখাবো কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। এত কষ্ট করে বানিয়েছি, সবাই মিলে যদি ভাগ করে খায় খুব ভালো লাগবে। আর একা একা খেতে সত্যি কথা বলতে কি ভালোও লাগে না। তো তার জন্যে বানিয়ে এক টুকরো খেয়েছি টেস্ট করার জন্যে, আর বাকি সবটা ধরে নিয়ে চলে যাচ্ছি সেইখানে। তো চলো তোমাদের গিয়ে দেখাই কার সাথে ভাগ করে খাবো আমরা।
তো ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি আমার মায়ের কাছে। আমার মা এসব জিনিস খেতে খুব ভালোবাসে, তো পুরো গাবলাটা ধরে নিয়ে চলে এসেছি ব্যাগে করে, আলাদা করে আর অন্য কিছুতে রাখিনি, মা দেখে যাতে একটু খুশি হয়। তো মা খাচ্ছে, মা নিজে হাতে কাটলো, আমার খুব ভালো লাগলো। মাকে জিজ্ঞেস করছি, ও মা কেমন হয়েছে কেকটা? মা বলছে দারুণ হয়েছে, তুই ঘরে বানিয়েছিস? আমি বলছি হ্যাঁ। তো বলছে খুব ভালো হয়েছে, মিষ্টিটাও ঠিক আছে আর খুব স্পঞ্জি হয়েছে, উনুনে বানিয়েছিস? আমি বলছি যে হ্যাঁ। তো চলো বন্ধুরা এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।